আজকে বানাবো doipotol। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যেটা তোমরা ভাত, ফ্রাইড রাইস, পোলাও, এছাড়া লুচি পরোটা দিয়েও খেতে পারো। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয় আর খুবই কম সময়ের মধ্যে রেসিপিটি ঝটপট বানিয়ে নেওয়া যায়। যে কোনো নিরামিষের দিনে তোমরা এই রেসিপিটি কিন্তু অবশ্যই রেখে দেখতে পারো, সবাই কিন্তু প্রশংসাই করবে। চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো doipotol। প্রথমে দেখো আমি এখানে পটল নিয়ে নিয়েছি। পটলটাকে প্রথমে আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর দুপাশ থেকে এরকম কেটে নিয়েছি আর মাঝখান থেকে একটু চিড়ে দেবো, যাতে করে পটলের ভিতরে লবণ, ঝাল, মশলা ঠিকঠাক ঢোকে। তো এইভাবে দেখো সবগুলো পটল আমি খোসা ছাড়িয়ে নিয়ে একটু করে চিড়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে পটলটাকে এবার এর মধ্যে স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদ দিয়ে পটলটাকে মেখে রেখে দেব। আমাদের এখানে পটলটা মাখা হয়ে গেছে। এখন এই দই পটলের মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে দই। এখানে আমি 2 চামচের মতন টক দই নিয়েছি। একটা ছাঁকনির মধ্যে আমি দইটাকে ছেঁকে নেব, যাতে করে দইয়ের মধ্যে যে জলটা আছে সেটা বেরিয়ে যায়। আর একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পরিমাণ মতন, অল্প একটু আদার টুকরো মানে আধা ইঞ্চির মতন, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এইদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি একে একে সেই লবণ হলুদ দিয়ে মেখে রাখা পটলগুলো ছেড়ে দেবো। আর রান্নাটা কিন্তু অবশ্যই করে সর্ষের তেলেই করবে, তাতে করে রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে পটলগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, একটু সময় নিয়ে পটলটা ভাজতে হবে, যাতে করে পটলটা সেদ্ধ হয়ে যায় ভাজার সময়। তো দেখো পটলের মধ্যে একটু একটু কালার আসছে, তো এইভাবে করে পুরো কালারটাই কিন্তু পটলের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। দেখো আমাদের এখানে পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে আর পটলটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন তেলের থেকে পটলগুলোকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর 3টে এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়ে থেকে 10 সেকেন্ডের মতন একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আদা, কাঁচা লঙ্কা, জিরে ধনের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে কষাবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন একসাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ যাচ্ছে। আর এই টাইমে আমি আর একটা পেস্ট বানিয়ে নেব। আমি যে দইটা এখানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম আর কয়েক টুকরা কাজু বাদাম দিয়ে দিলাম। এখন একসাথে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো আমাদের মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গিয়েছে। এখন দই এবং কাজু বাদামের পেস্টটা অ্যাড করে দিচ্ছি। আর এই টাইমে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবো, না হলে দইটা কেটে যাওয়ার চান্সেস থাকবে।
এবারে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখন চিনিটা দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। এই টাইমে আমি একটু ঢাকা দিয়েও রেখেছিলাম। দেখো আমাদের এখানে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। এখন আমি এই টাইমে পরিমাণ মতন জলটা অ্যাড করে দেব। এখানে তোমরা যে যতটা গ্রেভি পছন্দ করো সেই হিসেবে দেবে, তবে দই পটলে খুব বেশি ঝোল ঝোল হয় না, হালকা সেমি গ্রেভি হয়। তো এখন ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো গ্রেভিটা আমাদের এখানে ফুটে গেছে। এখন আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দিচ্ছি। আবারও একসাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। প্রায় 4 থেকে 5 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে ওপর দিয়ে একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। এখন আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আর 1 মিনিটের মতন রান্না করে নিলেই বাস রেডি আমাদের এখানে দই পটল। দেখো আমাদের এখানে দই পটলটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর গরম গরম ভাত অথবা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করে নেব। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আজকে রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।